Authentic Islam TV, সালাফদের পথে আলেমদের সাথে।
বাসা বাড়িতে জ্বীন সাপ চেনার উপায় কি, এক্ষেত্রে করণীয় কি? এক্ষেত্রে অনেক বড় ডিসকাশন আছে। প্রথমত আমরা বলবো, বাসা বাড়িতে যদি সাপ পাওয়া যায় সাথে সাথে সেটাকে হত্যা না করার ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশনা আছে, কারণ জিন হয়ে যেতে পারে। এবং এক্ষেত্রে আমরা যেটা দেখি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনবার, যদি সে মুসলিম জিন হয়ে থাকে, হয়তো সাপের ছবি ধরে এসেছে, তাকে তিনবার মানে চলে যেতে বলা, এরপরে যদি সে থাকে তখন তাকে তার ব্যাপারে ব্যবস্থা নিতে বলা হয়েছে। এ প্রসঙ্গে একটা হাদিস আছে, হাদিসটা বুখারী, মুসলিম, আবু দাউদ সহ আরও অনেকগুলো গ্রন্থে এসেছে। আবু লুবাবা থেকে, আবু লুবাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কি, নাহা আন কাতলিল জিন্নান আল্লাতী তাকুনু ফিল বুয়ুত, তিনি ঘরের মধ্যে যে জিনগুলো থাকে সেগুলোকে কতল করতে নিষেধ করেছেন। ইল্লাল আবতার ওয়া যাত্তুফিয়াতাইন। আবতার এটা হলো মানে ছোট লেজ বিশিষ্ট সাপ, আর যাত্তুফিয়াতাইন এটা হলো এক ধরনের সাপ যেগুলোর পিঠে দুটো সাদা দাগ থাকে, এমনটি হাদিসের সরার গ্রন্থগুলোতে এসেছে। তো তাহলে এখানে এই ধরনের সাপগুলো যেগুলো এখানে বলা হয়েছে যে মেয়েদের প্রতি তারা বদনজর দিয়ে থাকে ইত্যাদি ইত্যাদি, আরও নানা রকম কথাবার্তা এসেছে। তাহলে সেগুলো ছাড়া বাকি সাপগুলো জিন হওয়ার সম্ভাবনার কারণে নিষেধ করা হয়েছে। কোনো কোনো হাদিসে আমরা দেখি যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনবার তাদেরকে সতর্কবাণী উচ্চারণ করার কথা বলেছেন। ওলামায়ে কেরাম ইখতিলাফ করেছেন এটা কি তিন দিন ধরে সতর্ক করবে নাকি তিনবার, নানা ধরনের ইখতিলাফ আছে। তো আমরা সংক্ষেপে এতটুকু বলবো যে তাহলে প্রফেটিক যে ইনস্ট্রাকশন বা নির্দেশনা সেটা হলো তাদেরকে সতর্ক করে দেওয়া, তাদেরকে চলে যাওয়ার সুযোগ করে দেওয়া। যদি তারা চলে যায়, সতর্ক করার পরে বের হয়ে যায় তো বের হয়ে গেল, আলহামদুলিল্লাহ। এরপরেও যদি থাকে তখন বুঝতে হবে যে এটা জিন নয়, এটা সত্যিকারের সাপ, হয়তো ক্ষতি করার জন্য এখানে এসেছে, অতএব তখন তাকে হত্যা করা যাবে, অন্যথায় তাদেরকে চলে যাওয়াটাই। যেমন যেমন আমরা আরেকটা রেওয়ায়ত দেখি যেটা উসদুল গাবার মধ্যে এসেছে আব্দুর রহমান বিন আবি লাইলা থেকে, সেখানে আবু লাইলা বলছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে এক নির্দেশনা হচ্ছে এরকম, ইদা যাহারাতিল হাইয়াতু ফিল মাসকান, যখন সাপ কোনো ঘরের মধ্যে প্রকাশ পাবে তখন তাকে বলবে ইন্না নাসআলুকা বিআহদি নূহ ওয়া বিআহদি সুলাইমান ইত্যাদি ইত্যাদি, লা তুযিনা, আমাদেরকে কষ্ট দেবেন না। ফাইন আদাত, সে যদি আবার ফিরে আসে তখন তাকে হত্যা করা যাবে, কারণ তাকে তো সতর্ক করে দেওয়া হয়েছে, সে জিন হলে সে চলে যাবে, আর যদি জিন না হয়ে আবার আসে তাহলে বুঝতে হবে যে এটা একটা প্রাণী যেটা ক্ষতি করার জন্য এসেছে।